প্রধানমন্ত্রী কয় যে দরিদ্র বিমোচন করি আমি, নোবেল পাই ইউনূসে। তা আবার এই যে নোবেল কমিটির আবার একটা কমিটি আছে, নোবেল যারা দেয় পদক, একটা কমিটি আছে, হেরা দেহে কেডা কেডা নোবেল পাওয়ার উপযুক্ত। তো এই নোবেল কমিটি বাংলাদেশে আপনারা যে নোবেল দিব এই চিন্তা ভাবনা করে তারা আসছিল, আইসা দেখে যে না আপনি যে দরিদ্র করে যে গড় দিতেছেন এটা বানানোর পরে এটা ফাইটে গেছে। আবার এরা খবর লইয়া দেখে যে স্থানীয় চেয়ারম্যান, মেম্বার, উপজেলা চেয়ারম্যান টিওনগরের টাকা না দিলে গরিবেরা ঘর পায় না। তখন দেখছে এটার মধ্যে দুর্নীতি আছে, সেহেতু আর আপনার নোবেল পাননি। দুর্নীতির বিচার এদেশে হবে কি হবে না সে বিষয়টা নিয়েও আমাদের দর্শকদের অনেক শঙ্কা আছে এবং বলছে। দেখেন ভাই, এই দেশ একটা মানে হারকুলিসের দেশ। গুলিস্তানে একটা ছেলে পকেট মারলো, ওরে গণধোলাই দিলেন, পুলিশে দিয়ে দিলেন, ও থানায় হাজতে চলে গেল, জেলে পাঠাই দিলেন, বিচার হলো, শাস্তি হলো। এদেশের একজন পুলিশ ঊর্ধ্বতন কর্মকর্তা আমলারা কলমের মাধ্যমে দুর্নীতি করছে, তাদেরকে কেউ গণধোলাইও দেয় না, তাদেরকে ধরে পুলিশও দেয় না, তাদের নামে মামলাও দেয় না। তারা অবধারিতভাবে তাদের এই কর্মকাণ্ড দীর্ঘদিন ধরে চালা যাচ্ছে। এখানে একজন সাবেক সচিব হারুন ভাই, আপনার নামে অভিযোগ উত্থাপিত হলে আপনাকে আমি সাময়িক বরখাস্ত করলাম, সাসপেন্ড যেটাকে বলে, শোকজ নোটিশ করলাম, বা আপনার এক স্থান থেকে আরেক জায়গায় বদলি করে দিলাম। কিন্তু উচিতটা তো হলো যে আপনার নামে যে অভিযোগটা উত্থাপিত হয়েছে সেই সম্পদের আগে হলো বাজেয়াপ্ত করতে হবে। সম্পদ বাজেয়াপ্ত করে আপনাকে বদলি করুক, আপনাকে সাসপেন্ড করার অসুবিধা নেই। তদন্ত সাপেক্ষে দরকার হলে যদি আপনি এই সম্পদ, এই বাড়ি বা গাড়ির সম্বন্ধে যদি প্রয়োজনীয় কাগজপত্র সাবমিট করে আপনি যদি নিষ্কৃতি পেয়ে যান, তাহলে আপনার সম্পদ আপনি পেয়ে যাবেন। কিন্তু আপনার তো উচিত যে এই দুর্নীতিবাজদের সম্পদগুলি আগে জব্দ করা উচিত ছিল। কিন্তু দুর্ভাগ্য, আমাদের সরকারও এটা করে নাই, আমরাও এটা করিনি। আর দুর্নীতিবাজদের নিয়ে যে কথাগুলি বলছেন এগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের দর্শকরা যেভাবে তাদের ক্ষোভ এবং মনের কথা বলেছেন, আমি তাদেরকে welcome জানাই, ধন্যবাদ জানাই। আমি আশা রাখি দুর্নীতির বিরুদ্ধে আমরা যেমন সোচ্চার হব, আপনারাও যে সোচ্চার হয়েছেন তার বহির্প্রকাশ আমরা বিভিন্ন চ্যানেলে, মিডিয়াতে দেখছি। সেজন্য আমি আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই আমার পক্ষ থেকে এবং দল বিএনপির পক্ষ থেকে। এক মহারাজ গুরুদেব তার আস্তানায় বসে সে ওয়াজ করতেছে, বক্তব্য করতেছে। কোন জীবনে এত সম্পত্তি দিয়ে অর্জন করে লাভ কি? কিন্তু মহারাজরে ওই দরবারে ঢুকতে হলে ওনারে প্রণামী দিতে হয়, সালাম করে টাকা দিতে হয়। আর ওই লোক ওয়াজ করে কয়, বক্তৃতা করে কয়, এত সম্পদ দিয়া লাভ কি? যার নাকি প্রণামী ছাড়া তার দরবারে ঢুকা যায় না, সে আবার এ ওয়াজ করে। আমাদের দেশের সরকার হলো ওই সরকার, এই সরকার হলো প্রণামী ছাড়া তার দরবারে যাওয়ার কোনো সুযোগ নেই। সে আমাকে ওয়াজ করে, জ্ঞান দেয় যে এত সম্পত্তি করে লাভ কি? দেখেন না বেনজির পলায় গেছে। আজকে হারুন ভাই, এই মাসে রেমিটেন্সের বন্যা বয়ে গেছে আমাদের দেশে। যখন নাকি আমরা দেখলাম বাংলাদেশের ব্যাংকগুলির এমডিরা আমেরিকাতে গেছে, তারা অফশোর ব্যাংক করেছে, শাখাটা প্রথম চালু করেছে দুবাইতে। তখনই দেখা গেল সুইস ব্যাংক থেকে বাঙালিদের টাকা সব উত্তোলন করে নিয়ে আসা হচ্ছে কোথায়? দুবাইতে। সেখান থেকে অফশোর ব্যাংকের চ্যানেলে এই টাকার রেমিটেন্স হিসেবে বাংলাদেশে আসতেছে। কারণ আপনি আমি যা জানি আমাদের চেয়ে অনেক বেশি জানেন হলো প্রধানমন্ত্রী। তিনি জানেন যে কে কত টাকা মাইরে নিছ। এখন সে কইতেছে যে আমার যদি সরকারি না থাকে, এই টাকার লেগে যদি আমার গদি চলে যায়, তো তোমরা যা আমার আমলে এই টাকা বিদেশে পাচার করছো, আমি যদি কারাগারে যাই, আমার যদি জেল হয়, তাহলে তোমরা কই থাকবা? তোমাকে তো হাজতে যাইতে হবে, জেলে যেতে হবে। সেই তো বাঁচা দণ্ডার টাকাগুলি ফেরত আনো, আমারও বাঁচাও তোমরাও বাঁচাও। যার কারণে রেমিটেন্সের প্রবাহ বাড়ছে। এই ভাই, রেমিটেন্সের প্রবাহ বাড়বে কেন? আমার 1.5 কোটি মানুষ বিদেশে থাকে, চিরাচরিত ভাবে তারা টাকা পাঠায়। তাদের বাপ মা বাংলাদেশে আছে না? তারা কি খাইতে হয় না, বাতাস খায়? অবশ্যই তারা টাকা পাঠায়, তো স্বাভাবিকভাবে আসে। তাহলে হঠাৎ করে এই অস্ফলন কেন? এই অস্ফলনের কারণ হলো সে তার সতীর্থদেরকে বলছে যে বাঁচতে হইলে টাকা দেশে আনো, সেজন্য এই চ্যানেলের মাধ্যমে টাকা আস্তে আস্তে দেশে আসতেছে। ভালো জিনিস, এটার জন্য আমরা ধন্যবাদ জানাই যে এটা একটা ভালো কাজ। প্রধানমন্ত্রী কয় যে আমি তো একজন প্রশ্নকর্তা প্রশ্ন করছে বলে যে দরিদ্র বিমোচন করি আমি, নোবেল পাই ইউনূসে। তা আবার এই যে নোবেল কমিটির আবার একটা কমিটি আছে, নোবেল যারা দেয় পদক, একটা কমিটি আছে, হেরা দেহে কেডা কেডা নোবেল পাওয়ার উপযুক্ত। তো এই নোবেল কমিটি বাংলাদেশে আপনারা যে নোবেল দিব এই চিন্তা ভাবনা করে তারা আসছিল, আইসা দেখে যে না আপনি যে দরিদ্র করে যে গড় দিতেছেন এটা বানানোর পরে এটা ফাইটে গেছে। আবার এরা খবর লইয়া দেখে যে স্থানীয় চেয়ারম্যান মেম্বার, উপজেলা চেয়ারম্যান টিওনগরের টাকা না দিলে গরিবেরা ঘর পায় না। তখন দেখছে এটার মধ্যে দুর্নীতি আছে, সেহেতু আর আপনার নোবেল পাননি, আপনার নোবেল দেয়নি। আমরা আজকে সিকিমকে নিয়ে একটা কথা বলছেন ভাই। সিকিম তো একটা স্বাধীন রাষ্ট্র ছিল নাকি? এখন একটা ভারতের অঙ্গরাজ্য, প্রদেশ। এটা তো আর কোনো সত্য বলি নাই, মিথ্যা বলি নাই, বা এটা বাড়াইয়া বলার কিছু নাই। যদি এটা হয়ে থাকে, আপনাকে আমি একটা কথা বলি, হারুন ভাই, আপনি একটা সাংস্কৃতিক ব্যক্তিত্ব, এজন্য আমি কথাটা উত্থাপন করছি। আমাদের দক্ষিণ এশিয়া আঞ্চলিক সহযোগিতা ফোরাম সার্ক যখন হয়েছিল, আপনি তো এই জায়গায় ছিলেন এবং ডিএফপি তো কাজ করছেন আপনি, তথ্য মন্ত্রণালয়। আমাদের দেশে ভারতীয় চলচ্চিত্র আসছিল তো, হীরক রাজার দেশে আমরা এই ছবি দেখছি না, সার্কের মাধ্যমেই তো আসছিল। দড়ি ধরে মারোটান, রাজা হবে খান খান, এই ছবি আমরা দেখছি না, গুপি বাইন কি ইয়ে বাইন, এগুলি আমরা দেখছি না। তো সার্কের নীতিমালা কি ছিল? সার্কে তো কোনো পাসপোর্ট লাগতো না, আমি নিজেও ভ্রমণ করছি। সার্কের 7টা রাষ্ট্রে এন্ট্রি ভিসা দিয়ে আমরা এই 7টা রাষ্ট্র ঘুরে আসছি, আমাদের ভিসাও দরকার হতো না। সার্কে প্রতিটা দেশের সাথে, রাষ্ট্রের সাথে প্রতিটা রাষ্ট্রের রেল সংযোগ থাকবে, প্রতিটা রাষ্ট্রের সাথে প্রতিটা রাষ্ট্রের রোড সংযোগ থাকবে, প্রতিটা রাষ্ট্রের সাথে প্রতিটা রাষ্ট্রের নো ট্রানজিট থাকবে, প্রতিটা দেশের প্রতিটা রাষ্ট্রের সাথে সার্কের সদস্য হলে তাদের আকাশ ট্রানজিট থাকবে। তো এটা তো আমাদের ছিল। এই সার্ক কারা বাতিল করে দিল? যদি সার্ক বহাল থাকতো তাহলে তো আমার নেপালে যেতে, ভুটানে যেতে, ভারতের জায়গার উপরে যেতে আমি ভারতের পারমিশন নেওয়া লাগতো না। তো সার্কের নীতিমালাতেই ছিল। কিন্তু সার্কের নীতিমালাতে সার্কটা কে গঠন করছিল? এর প্রবক্তা ছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আর ভারত চায় দক্ষিণ এশিয়াতে বড় ভাই সুলভ আচরণ করতে। সার্ক হলে তো তার সেই বড় ভাই সুলভ আচরণ থাকে না।
আর শেখ হাসিনা দেখলো জিয়াউর রহমান যেটা করছে ওইটার সদস্য পদের চেয়ারের মধ্যে আমি যাই বসবো কেন?